নমস্কার। পরবর্তী ইংরেজি উচ্চারণ নিয়ে আবার আপনাদের সামনে আমি এসেছি। তো আপনাদেরকে আমার একটা রিকোয়েস্ট, সেটা হলো যারা ফেসবুক বা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফলো করবেন। তবে একটা দুঃখের বিষয় কি, আমি এই যে শিক্ষামূলক ভিডিওগুলি আপনাদেরকে দিচ্ছি এগুলো দর্শক খুব কম, বা যারা দেখে তারা খুব কম দেখে। আর যখন অন্য কোনো ভিডিও উল্টোপাল্টা ভিডিও মানুষ বেশি দেখে, কিন্তু এগুলোর দিকে গুরুত্ব কম দেয়। কিন্তু আশা করব যে এগুলোর দিকে প্রত্যেকটি মানুষ বা প্রত্যেকটি মা বাবারা একটু গুরুত্ব দিবে তাদের বাচ্চাদের শিক্ষার বিষয় নিয়ে। আমি যেটাই দিয়ে সেটাই কিন্তু একটু গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে। তো আজকে পরবর্তী উচ্চারণগুলি দেখাই। এবার আসবো, আগের দিন যে পর্যন্ত দেখিয়েছিলাম, আজকে আসবো জে এইচ এ ঝ উচ্চারণ হয়, কে তে ক উচ্চারণ হয়, কে এর পরে এইচ থাকলে পরে বাংলা খ উচ্চারণ হবে, এল এ ল উচ্চারণ হয়। অবশ্যই ধ্যান দিয়ে দেখবেন, এগুলি বাচ্চাদেরকে অবশ্যই শেখানোর প্রয়োজন আছে। এল এ ম উচ্চারণ হয়, এন এ দন্তন উচ্চারণ হয়, ও তে ও উচ্চারণ হয়, পি তে প উচ্চারণ হয়, বাংলা প উচ্চারণ হবে, আর পি এর পরে এইচ থাকলে পরে ফ উচ্চারণ হয়। কিউ এ ক উচ্চারণ হয়, আবার অনেক সময় কিউ উচ্চারণ হয়। আর এ র উচ্চারণ হয়, দন্তস্বতে এই এস এ দন্তস্ব উচ্চারণ হবে, অনেক সময় এস এ আবার বর্গীয় জ উচ্চারণ হয়। আর টিতে মনে রাখতে হবে ট উচ্চারণ হবে, আবার অনেক ট উচ্চারণ হয়। টিতে ট আর ত এই দুটি উচ্চারণ হয় বাংলাতে। তো আপনারা অবশ্যই এই ভিডিও গুলিকে আপনাদের দেখবেন এবং বাচ্চাদেরকে সেই মোতাবেক শিক্ষাদান করবেন। আশা করি আমার ভিডিও ভালো লাগবে। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।